সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা জুলাই মাসের বেতন কবে পেতে পারেন, এটা নিয়ে থাকবে আজকের ভিডিও। আপনারা অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন যে জুলাই মাসের বেতনের যে শিট, অর্থাৎ ইএফটিতে টাকা সেন্ড করার যে শিট, সেটা প্রতিষ্ঠান প্রদানের প্যানেলে দেখা গিয়েছে এবং আবার অনেকেই দেখেছেন বা পোস্ট করেছেন বিভিন্ন মাধ্যম থেকে, জেনে অথবা না জেনে হোক, অনুমান করে হোক, তারা পোস্ট করেছেন যে এই মাসের চার তারিখে, অর্থাৎ আগস্টের চার তারিখে জুলাই মাসের বেতন ব্যাংকে যেতে পারে। এ ধরনের অনেক কিছুই কিন্তু ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পারছি। অ্যাকচুয়াল কবে আসলে আমাদের বেতনটা ব্যাংকে যাবে এটা নিয়েই কিন্তু ধোঁয়াশার মধ্যে আমরা আছি। আজকের এই ভিডিওতে আমি সেটারই একটা অ্যানালাইসিস আপনাদের সামনে উপস্থাপন করব। গত মাসেও এরকম একটা অ্যানালাইটিক্যাল ভিডিও আমরা দিয়েছিলাম এবং সেই ভিডিওর ইনফরমেশন অনুযায়ী আমাদের অ্যানালাইসিসটা একেবারে সঠিক হয়েছিল। তো দেখা যাক আজকের অ্যানালাইসিস, অর্থাৎ জুলাই মাসের বেতন নিয়ে যে অ্যানালাইসিসটা আমরা করতে যাচ্ছি সেটা সঠিক হয় কিনা সেটা। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়া অথবা দৈনিক শিক্ষার মাধ্যমে বা ডেইলি ক্যাম্পাসের মাধ্যমে আপনারা জেনেছিলেন যে জুলাই মাসের বেতন দেওয়ার প্রক্রিয়াটা কিন্তু জুলাই মাসের শেষ সপ্তাহ থেকেই শুরু হয়েছিল। সে সময় তারা একটা নিউজ করেছিল যে, অবশ্যই এটা ইএমআইএস সেলের একজন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে কিন্তু নিউজটা করা হয়েছিল যে শুধু শিক্ষক কর্মচারীদের বেতন, অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়া বাবদ একশো পঁয়তাল্লিশ কোটি টাকা বেশি খরচ হচ্ছে কিন্তু সরকারের এই মাসে, এটা নিয়ে একটা নিউজ হয়েছিল এবং তখন থেকেই মোটামুটি আমরা আইডিয়া করছিলাম যে জুলাই মাসের বেতনটা হয়তো এর আগে যে ডিলে হইতো সেই ডিলেটা আর হবে না। যাই হোক, দেখা যাক কি হয় না হয়। তো যখন তারা এই প্রক্রিয়াটা শুরু করলো সেটা তেইশ বা চব্বিশে জুলাই হইতে পারে, ওই সময়টাতে এই নিউজটা কিন্তু এসেছিল। এরপর যখন সময় গড়াতে থাকে, সময় গড়াতে গড়াতে এক সময় নিউজে আসলো যে আমাদের বেতনের যে তালিকাটা আছে বা বেতন বিলটা মাউশি থেকে শিক্ষা মন্ত্রণালয়ে সাবমিট করা হয়েছে, এটা প্রয়োজনীয় অ্যাপ্রুভালের জন্য। তো এই ফাইলটা এখনো কিন্তু মাউশিতে আছে, এটা এখনো অ্যাপ্রুভাল হয়নি। তবে আসার কথা হলো একত্রিশে জুলাই আমাদের ইএফটিতে টাকা পাঠানোর যে শিট সেটা প্রতিষ্ঠান প্যানেলে দেখা গিয়েছে। যদিও এই নোটিশটা আপনারা দেখেছেন কিনা জানি না, যারা দেখেননি তারা দেখে নিন যে এখন থেকে মোটামুটি ইএমআইএস সেলে অফিস টাইম ছাড়া অন্য কোনো সময়ে ঢোকা যাবে না এবং এটা দশই আগস্ট পর্যন্ত বলবৎ থাকবে। যার ফলে আমি শিটটা এখন পর্যন্ত দেখতে পারিনি, কিন্তু অনেকেই দেখেছেন, বলছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে, আমিও এটা দেখছি যে বর্ধিত যে বেতন বাড়ার কথা সবার, সেই বেতনের যে কার কত বেতন হবে টোটাল সহ শিটটা দেখা গিয়েছে, বাট আমি আপনাদের সামনে এটা দেখাতে পারছি না, এটার কোনো প্রমাণও আমি দিতে পারছি না। তবে যেহেতু একত্রিশ তারিখে লিস্টটা প্রকাশ হয়েছে এবং একত্রিশ তারিখ বিকেলের দিকে প্রকাশ হয়েছে, তো ওই দিন যদি আমরা কর্মদিবস না ধরি, এক তারিখ দুই তারিখ শুক্রবার, সো চলে গেল। এরপরে রবিবার আগামীকাল থেকে ভিডিওটা আমি যখন ধারণ করছি তখন দুই তারিখ শনিবার বিকেল বেলায়, বাট তিন তারিখ থেকে কিন্তু কর্মদিবস হবে। তো কর্মদিবস যদি হয় তাহলে তিন, চার, পাঁচ, ছয়, মোটামুটি ছয় তারিখে গিয়ে কিন্তু আমরা বেতন পেতে পারি। এর আগের এক্সপেরিয়েন্স থেকে আমরা দেখেছি যে লিস্ট পাবলিশড হওয়ার মোটামুটি চার এবং পাঁচ কর্মদিবসের মধ্যে আমরা বেতনটা পাইতাম। মধ্যে বললে ভুল হবে, তম দিনে, অর্থাৎ চার কর্মদিবস পাঁচ কর্মদিবসের দিনে আমরা বেতন পেতাম। সেই অনুযায়ী এই মাসের বেতন অর্থাৎ জুলাই মাসের বেতন আমরা আগস্টের চার অথবা পাঁচ তারিখে গিয়ে পেতে পারি। তো অ্যাজাম্পশন অনুযায়ী কতটুকু সত্য হয় কি হয় না এটা আপনারা একটু খেয়াল করবেন। আমি আপনাদের একটা ডেডলাইন দিয়ে দিলাম, সেটা হলো এই সপ্তাহের বুধবারে আমরা বেতন পেতে পারি। আর বেতনটা অবশ্যই আগামীকাল সকাল নয়টার পর থেকে আপনার যে প্রতিষ্ঠান প্রধান রয়েছে, প্রতিষ্ঠান প্রধানের প্যানেল থেকে আপনার কত টাকা বেতন বৃদ্ধি হলো, অর্থাৎ যারা নবম গ্রেড পর্যন্ত আছেন তারা টেন পার্সেন্ট, আর যারা দশম থেকে টোয়েন্টি পর্যন্ত আছেন তারা মোট পনেরো পার্সেন্ট বেতন বৃদ্ধি পাবেন ইনক্রিমেন্ট বাদ দিয়ে। তো এটা সহ টোটাল জিনিসটা আপনারা কিন্তু সেখানে দেখতে পাবেন। তো এই ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অ্যানালাইসিসের সাথে যদি অমিল হয় তাহলে অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন, আর যদি গালি দিতে মন চায় সেটাও দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।